আগের দিনের মানুষ যারা আছেন তো আছেনই, সবাই জানেন, সবার পরিচিত একটি শব্দ আছে, এখনকার মানুষও বলেন আরে কিসিঞ্জারই বাদ দে। কিসিঞ্জার নামটা কোত্থেকে আসছে পুরনোরা খুব ভালো জানেন, নতুনরা অনেকে জেনে গেছেন। হেনরি কিসিঞ্জার নামটা মনে আছে আপনাদের? জানেন তো? হেনরি কিসিঞ্জার মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে ব্যাপারে খুব তার ঘুম হারাম অবস্থা ছিল, কারণ সেই সময় আমেরিকান পলিসি গোহারা হেরেছিল এই অঞ্চলে। হেনরি কিসিঞ্জার ছিলেন আমেরিকান গভর্নমেন্টের পররাষ্ট্রমন্ত্রী, খুব চেষ্টা করেছিলেন বাংলাদেশ যেন স্বাধীন না হয়। তো কিন্তু করতে গিয়ে বহু কেরামতি তিনি দেখিয়েছিলেন, বহু খেল দেখিয়েছিলেন। অনেকে বলার চেষ্টা, অনেক ডকুমেন্টও বলে যে মুক্তিযুদ্ধের যিনি মহানায়ক বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 15 আগস্ট হত্যার পেছনেও কিসিঞ্জারের কোনো কিসিঞ্জারই আছে কিনা এ প্রশ্ন ওঠে। কেন এইসব দিয়ে ভূমিকা দিচ্ছে জানেন, যে বাংলাদেশে পিটার ডি হ্যাস বা বিউটিনিস বা গীতা পাসি, আমেরিকান অ্যাম্বাসেডররা প্রত্যেকেই খুব নানান সময় নানানভাবে আলোচিত হয়েছেন নানান হুলস্থুলের মধ্যে দিয়ে। এবার আমেরিকা ট্রেসি অ্যান জ্যাকবসন তাকে বাংলাদেশে একটি ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে পাঠাচ্ছে। এর মধ্যে একটু সামান্য নাটকীয়তা আছে। নাটকীয়তা হচ্ছে ডেভিড মিলি নামে একজনকে জো বাইডেন প্রশাসন তিনি মনোনীত করেছিলেন বাংলাদেশের পিটার ডি হাসের উত্তরসূরি হিসেবে, আমেরিকান অ্যাম্বাসেডর হিসেবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে দায়িত্ব নিতে যাচ্ছেন এবং এখন তো অনেক কিছু ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা হবে, সেটাই তো স্বাভাবিক। ডোনাল্ড ট্রাম্প ওই যে ডেভিড মিলি, তাকে সিনেটের শুনানিতে স্বীকৃতি দেওয়ার কথা ছিল, তাকে এটি পাশ হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। তো ডোনাল্ড ট্রাম্প এসে এই ট্রেসি অ্যান জ্যাকবসনকে তিনি মানে তার আমলেই তো থাকবেন, তো এখন এই ট্রেসি অ্যান জ্যাকবসন বাংলাদেশের কূটনৈতিক মাধ্যমেও আমেরিকা জানিয়েছে তিনিই ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করবেন। প্রথম আলোর মতো পত্রিকা তারা যেই হেডলাইন করেছে এই খবরটির, তারা দুই দেশের কূটনৈতিক সূত্রের বরাত দিচ্ছে, দিয়ে বলছে যে হেডলাইনটি হচ্ছে যে একটা বিশেষ দায়িত্ব নিয়ে ট্রেসি অ্যান জ্যাকবসন বাংলাদেশে আসছেন। এই জায়গাটা তারা জাস্টিফাই করেছে, তারা বলেছে যে মিয়ানমারের পরিবর্তিত পরিস্থিতি, বাংলাদেশের সংস্কার এবং গণতন্ত্র উত্তরণের পথে ট্রেসি অ্যান জ্যাকবসন একটা স্পেশাল দায়িত্ব পালন করবেন। এবং ট্রেসি অ্যান জ্যাকবসন এখন রেগুলার চাকরিতে নাই, তিনি অবসরে চলে গিয়েছেন, তাকে আবার আমেরিকান গভর্নমেন্ট চুক্তিতে তার প্রয়োজনে নিয়ে এসছে। কথা ছিল তিনি ইরাকে যাবেন, স্পর্শকাতর জায়গা, ইরাকে না দিয়ে তাকে দেওয়া হয়েছে বাংলাদেশে। তাহলে নিশ্চয়ই সেরকম একটা আস্থা বা সেরকম একটা ব্যাপার আছে এবং সেই মিশন সম্পর্কে নিশ্চয়ই জ্যাকবসনকে একটা ধারণা আমেরিকান সরকার দিয়েই পাঠাচ্ছে, জানি না সেটা কি। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমেরিকার উপ পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু খুব আলোচনায় এসেছিলেন। ডোনাল্ড লুকে তো ওই যে আমেরিকার ইমরান খান পতনের জন্য দায়ী করা হয়। বাংলাদেশেও শেখ হাসিনা যখন দায়িত্ব ছাড়তে বাধ্য হলেন বা আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন আওয়ামী লীগের পক্ষ থেকে বলি আর শেখ হাসিনার পক্ষ থেকে বলি আমেরিকাকে দোষ দেওয়া হয়েছে। তাহলে কি ডোনাল্ড লুর আসলে কোনো ক্যারিকেচার ছিল সেখানে, ছিল কিনা, বা আমেরিকান গভর্নমেন্ট কিন্তু সেটা অস্বীকার করে। এই জিনিসগুলোর সাথে পত্রপত্রিকায় একটা 17 বছর আগের একটা ইকুয়েশন মেলানোর চেষ্টা করছে বা করা হচ্ছে। সমীকরণটা হচ্ছে 2006 সালে বাংলাদেশে যখন 111 গভর্নমেন্ট ছিল, এখনকার মতোই একটি অন্তর্বর্তীকালীন সরকার, তখন আপনার বিউটিনিস তিনি যাওয়ার পর নতুন আপনার রাষ্ট্রদূত আসার কথা, আমেরিকান অ্যাম্বাসেডার আসার কথা, মোটামুটি সব কিছু ফাইনাল হয়ে আসলো। কিন্তু সেই জায়গায়ও আমেরিকান গভর্নমেন্ট চেঞ্জ আনলো। চেঞ্জ এনে তারা গীতা পাসিকে দিল বিউটিনিসের উত্তরসূরি হিসেবে। গীতা পাসি দায়িত্ব পালন করলেন এবং আমেরিকান ইন্টারেস্টের জন্যই তারা করেছিল, এরকম একটা ইঙ্গিত প্রথম আলোর রিপোর্টে আছে। এবারও সেই ঘটনাই ঘটছে। পিটার ডি হ্যাসের পরে একজনকে নিয়োগ দেওয়ার চিন্তা করা হলো, কিন্তু তাকে চেঞ্জ করে আরও একজনকে দেওয়া হয়েছে। আমেরিকা এমন একটা পর্যায়ে আছে এখানে যে আমেরিকার আপনার নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত আসলেন, ভারতের নিরাপত্তা উপদেষ্টা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। এইদিকে বাংলাদেশ নিয়ে আমেরিকা আগ্রহ আছে বলেই তো আমেরিকার পররাষ্ট্র দপ্তর, স্টেট ডিপার্টমেন্ট, তারা রেগুলারলি ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে তারা তাদের প্রতিক্রিয়া জানান, তাদের অবজারভেশন জানান। এসবের মধ্যে দিয়ে এই ট্রেসি অ্যান জ্যাকবসন আগামী দিনে আলোচিত একটা ব্যক্তি হয়ে উঠবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। বলা যায় এই কারণে যে গত কয়েক বছরে আমেরিকান এই ফিগাররা, যেমন আমি যদি ডোনাল্ড লু বলি, আমি যদি পিটার ডেহাসও বলি, তারা যেরকম আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমরা নজর রাখবো ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের দিকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, purnia।